টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ নিজেদের তৃতীয় ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে নেদারল্যান্ডের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে তেরো তারিখ রাত আটটা ত্রিশ মিনিটে। এই ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কেননা এই ম্যাচটি যদি বাংলাদেশ জয়লাভ পায় তাহলে বাংলাদেশ সরাসরি সুপার এইটে চলে যাবে। তাই ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচটিতে বাংলাদেশের কয়েকটি পরিবর্তন দেখা যেতে পারে, কেননা বাংলাদেশের বেশ কিছু প্লেয়ার কিন্তু এখনও নিজেদের মেলে ধরতে পারেনি, ভালো পারফরমেন্স করতে পারছে না, তাই কিছু পরিবর্তন দেখা যেতে পারে। এই ম্যাচটির আগে সংবাদ সম্মেলনে নেদারল্যান্ডের অধিনায়ক কিছু কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশ অনেক ভালো একটি দল, তারা দিন দিন নিজেদেরকে অনন্য পর্যায়ে নিয়ে গেছে, বলা যায় অসম্ভব ভালো একটি দল। তবে আমরা সবসময় ভালো খেলে আসছি, আমরা চেষ্টা করব জয়ের জন্য। আমাদের সব প্লেয়ারই মোটামুটি ফর্মে রয়েছে, আশা করতেছি ভালো কিছু হবে, এমন কথাই বলেছেন নেদারল্যান্ডের অধিনায়ক।